আজকে পয়লা মে, আমরা প্রত্যেকেই জানি যে পয়লা মে দিনটা হচ্ছে মে ডে, কিন্তু শুধু যে মে ডে তাই নয়, আজকে মান্না ডে, অর্থাৎ আজকে মান্না দের জন্মদিন। মান্না দে বেঁচে থাকলে আমার থেকে একটু বেশি হতো বয়স, 106 বছর। আজকে আমাদের এই বিলং টু বাংলায় যাকে আপনারা দেখেন সুপ্রভার জায়গায় আমি কেন এলাম সেটা বলি, যে এলাম কারণ মান্না দেকে আমি চাক্ষুষ করেছি, মানে সামনে থেকে দেখেছি, তার সঙ্গ করেছি। আর আমি যার সাথে আজকে বসে আছি তিনিও মান্না দেকে চাক্ষুষ করেছেন, অর্থাৎ শুভ্রকান্তি চট্টোপাধ্যায়। শুভ্র, আমাদের অনেক স্মৃতি আছে মান্না দেকে নিয়ে, সেসব যদি পারি মাঝে মাঝে বলবো, তুইও বলবি। একটা গান যে শুরু হোক, কারণ আমি জানি যে মান্না দেকে শ্রদ্ধা জানানোর প্রধান ফুল হচ্ছে তারই গান।
একদমই তারই গাওয়া গান।
गैर के संग घर से निकले, सैर को जाने लगी, हाय जब मिली हमसे नजर, झूठी कसम खाने लगी। अरे हटो काहे को झूठी बनाओ बतियां, हटो काहे को झूठी न बनाओ ना नाम बतियां, हटो काहे को झूठी। गैर के साथ है और रोज मुलाकात है, प्यार है उसके लिए और हमसे वक्त बात है। अरे जाओ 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 झूठी प्रीत ना सजाओ, जल रही बिरहम सैया और ना जलाओ, जल रही बिरहम सैया और ना जलाओ, वही जाओ वही जाओ जहाँ प्रीत तार रसिया, हटो गाहे को झूठी बनाओ बतियां, हटो काहे को झूठी। ये उड़ी उड़ी सी रंगत, ये खुली खुली सी केसू, तेरी सुहाग कह रही है तेरी रात का फसाना, तेरी रात का फसाना। अरे देखो जी किसी का प्यार हमसे ना छुपाओ, सब हमें पता है प्यारे नैन ना झुकाओ। सुन कहती है, सुन कहती है क्या क्या तुम्हारी अखियां, हटो काहे को झूठी बनाओ बतियां, हटो काहे को झूठी।
क्या बात, क्या বাত। একটা ঠুংরি ভাঙা গান কিন্তু আমার, মানে এটাকে যদি তুই একটু অন্যভাবে গাস ঠুংরি হয়ে যায়।
একদমই একদমই একদমই,
অত বড় ক্লাসিক্যাল জানা লোক ভারতবর্ষে আমি জানি না আধুনিক সঙ্গীত আর কেউ এসছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুভ্র আর আমার অনেক মজার গল্প আছে, বলছিলাম একটু আগে। আমরা যখন খুব ছোট ছিলাম, যখন আমরা 11 কি 12-এ পড়ি, তখন ইচ্ছে হলো যে আমি আর শুভ্র মিলে কিছু গান বানাবো, আমি লিখবো, শুভ্র সুর দেবে। আমাদের এতই স্পর্ধা ছিল, যা হয় অল্প বয়সে, এটাকে বুদ্ধিহীনতাও বলা যায়। আমরা দুজন চলে গিয়েছিলাম মান্নাদের সিমলার বাড়িতে। তো আমরা যাই না, আমরা যখন মন্দিরে যাই, আমরা যখন তীর্থস্থানে যাই, আমরা কি করি? আমরা মন্দিরের চাতালে, মন্দিরের সিঁড়িতে পা, মানে সেখানকার ধুলো মাথায় নেই। তো আমরা সিমলার বাড়িতে যখন গেলাম, শুভ্র তখন শুরু করলো বাড়ির সামনের যে রাস্তা সেখানকার ধুলো নিয়ে নিজের মাথায় দিচ্ছে, একবার দেয়ালে মাথা ঠুকছে, একবার মানে একটু পরে তার ঈশ্বর দর্শন হবে। সবে মন্দিরে প্রবেশ করেছি আমরা। তো বেল টিপলাম, বেল ছিল বা কড়া ছিল মনে নেই, নাড়ালাম। তো মান্না দে দরজা খুললেন, সামনে স্বয়ং ঈশ্বর। কী ব্যাপার, কাকে চাই? তো আমরা বললাম যে দেখুন, আমরা তখন 11 12-এ পড়ি, আমরা বললাম যে কিছু গান লিখেছি, শুভ্র আমার বন্ধু সুর দিয়েছে, আপনি কি গাইবেন? মান্না দে এবার পুরোটা আমাদের দেখলেন, পা থেকে মাথা অব্দি দেখে বললেন বেরিয়ে যাও। আমরা বললাম যে বেরিয়ে যাও। এ হচ্ছে আমাদের সাথে মান্নাদের প্রথম দেখা। পরবর্তীকালে তিনি আদর করে ঘরে ঢুকিয়েছিলেন, সে গল্প অন্য গল্প। তার সাথে জীবনে অনেক দিন কেটেছে, অনেক গান সামনে বসে শুনেছি। আমার মনে হয় যে মান্না দেকে সামনের দিকে শোনা, এইটুকু স্মৃতি নিয়ে একটা জীবন কাটিয়ে দেওয়া যায়, তার মতন শিল্পী তো ভারতবর্ষে আর হবে না খুব একটা। শুভ্র, একটা দেহাতি সুরের কথা মনে পড়ছে রাজ কাপুরের গলায়। কেন মনে পড়ছে? মান্না দে খুব আফসোস করতেন যে নায়কের গলায় গান তিনি খুব কম পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
যে হারে মোহাম্মদ রফি বা কিশোর কুমার নায়কের জন্য গান গেয়েছেন, মান্না দে নায়কের লিপে সেভাবে গান খুব একটা পাননি, হিন্দিতে বলছি।
হুম হুম হুম,
তারপরেও তিনি জাস্ট ফাটিয়ে দিয়েছেন।
একদমই,
রাজ কাপুরের লিপে একটা গান ছিল, একটা দেহাতি সুর, মনে আছে তোর?
হ্যাঁ হ্যাঁ, মুসাফির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো তো মুসাফির সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, একটু শুনি না দু লাইন।
चलत मुसाफिर मोरिया रे पिंजरे वाले मुनिया, चलत मुसाफिर मोरिया रे पिंजरे वाले मुनिया। उड़ उड़ बैठी हलवैया दुकनिया, हो रामा, उड़ उड़ बैठी हलवैया दुकनिया, अरे बर्ती का सब रस ले लिया रे पिंजरे वाले मुनिया, बर्ती का सब रस ले लिया रे पिंजरे वाले मुनिया। आ हो रमा, उड़ उड़ बैठी बजबैया दुकनिया, उड़ उड़ बैठी बजबैया दुकनिया, अरे कपड़े का सब रस ले लिया रे पिंजरे वाले मुनिया, कपड़े का सब रस ले लिया रे पिंजरे वाले मुनिया, चलते मुसाफिर मोरिया रे पिंजरे वाली मुनिया। उड़ उड़ बैठी पनवड़िया दुकनिया, हो रामा, उड़ उड़ बैठी पनवड़िया दुकनिया, जिया के सब रस ले लिया रे पिंजरे वाले मुनिया, जिया के सब रस ले लिया रे पिंजरे वाले मुनिया, चलते मुसाफिर मोरिया रे पिंजरे वाले मुनिया, चलते मुसाफिर मोरिया रे पिंजरे वाले मुनिया।
আমরা এরপরে প্রথম যখন মান্না দেকে দেখি তখন প্রেসিডেন্সি কলেজে মান্না দে গান গাইছেন। আমার মনে আছে সেদিন আমরা তখনও ছোটো, অবশ্যই ছোটো, তখন বোধহয় আমরা বিকম টিকম পড়ি বা কিছু একটা হবে। সেদিন আমরা থাকতাম কাঁকুরগাছি। আমি কফি হাউস থেকে জানতে পারলাম যে কফি যাচ্ছে কফি হাউসের বাইরে। তো কফি হাউসের বাইরে কফি কোথায় যাচ্ছে না, মান্না দে তখন প্রেসিডেন্সি কলেজে গান গাইছেন এবং তিনি গাইবেন কফি হাউসের সেই আড্ডাটা, তার আগে কফি হাউস থেকে কফি পরিবেশন করা হবে। আমি জানি যে শুভ্রর ঈশ্বর, আমারও অবশ্যই ঈশ্বর মান্না দে। সেদিনকে কোনো কারণে বাস এবং ট্রাম ইত্যাদি ধর্মঘট ছিল। আমার মনে আছে আমি কলেজ স্ট্রিট থেকে দৌড় শুরু করে কাঁকুরগাছি অব্দি এসেছিলাম। তারপর কাঁকুরগাছি থেকে আবার আমি আর শুভ্র দৌড়ে যখন কলেজ স্ট্রিট পৌঁছালাম তখন মান্না দে শেষ গান গাইছে ছম ছম বাজে রে পায়েলিয়া।
आ आ आ छम छम बाजे रे पायलिया, छम छम बाजे रे पायलिया, ओ छम छम बाजे रे पायलिया। राह चलत लटके पनिहारी, राह चलत लटके पनिहारी, छलके गगरिया, छम छम बाजे रे पायलिया, छम छम बाजे रे पायलिया। गोर बदन पर भीगी सारी, गोर बदन पर भीगी सारी, और लगे सुंदर ये नारी। गोर बदन पर भीगी सारी, और लगे सुंदर ये नारी। मोती बन बन टपके पानी, मोती बन बन टपके पानी, बिगत जाए गगरिया, छम छम बाजे रे पायलिया, छम छम बाजे रे, छम छम बाजे रे, छम छम बाजे रे पायलिया।
শুভ্র, তোর মনে আছে তোর নিজের সাথে কোনো একটা স্মৃতি মান্না দের?
হ্যাঁ, একবার 8 ঘন্টা কাটিয়েছিলাম একটা রিসর্টে, একটা শুটিংয়ের ব্যাপারে আমি গেছিলাম।
শুনি না একটা গল্প।
তো বিখ্যাত অভিনেতা পার্থ মুখোপাধ্যায় এটা পরিচালনা করছিলেন এই অনুষ্ঠানটা। তো সেই শুটিংয়ে গিয়ে দেখলাম যে আমরা তো বাড়ি থেকেই গেছিলাম, মানে ওনার বাড়ি থেকে ওনাকে তোলা হচ্ছে, সেখান থেকে আমার দেখা সিমলা, মানে উনি বাড়ি থেকে বেরিয়ে আসছেন।
সিমলা।
আমার তো তুই একটু আগে যা বলছিলি ঈশ্বর দর্শন, আমি হাঁ করে তাকিয়ে আছি, পলক পড়ছে না। বাইরে বেরিয়ে পাড়াতে দাঁড়িয়ে উনি ঠিক পাড়ার যেমন কমন লোক তেমন হয়ে গেলেন। পাড়ার একটি লোক রাস্তায় চান করছিল কলে, তাকে বললেন কি কি খবর, এই কি করো কি, ঠিক এরকম ধরনের টোন। আমি ভাবছি এই এরকম করেও ভদ্রলোক কথা বলেন। তারপরে গাড়িতে উঠলেন। তারপর মনে আছে আমার, যখন বিবাদী বাগ দিয়ে গাড়িটা পাস করছে, ওনার গাড়ির সামনে একবার একটা মিনি বাস এসে গেল মুখোমুখি প্রায়। উনি ভেতর থেকেই হাত নেড়ে ড্রাইভারকে কত কি বলছেন। আমি বললাম বাবা, এসব মানুষ এসব সাধারণ ব্যাপারেও থাকেন তাহলে, কারণ আমার কাছে তো উনি ঈশ্বর মানে কি, আমরা সবসময় তাকে একটু দূরত্বে রাখি। তো যাই হোক, তারপরে যখন রিসর্টে পৌঁছলাম, অনেক কথা আমরা অনেক কিছু শিখেছিলাম ওনার কাছে। সবচেয়ে বড় কথা কি করে রেওয়াজ করতে হয়, গলা কি করে ফেলতে হয়, কিভাবে কি প্র্যাকটিস করবে। আর আরও বড় কথা, প্রোগ্রামের ফাঁকে ফাঁকে আরও মজার মজার কথা তো বলছিলেনই। একবার দেখলাম উনি একটু আলাদা হয়ে গেছেন, মানে তখন ইউনিটের বহু লোক ব্যস্ত, আমি তো সবসময় ওনার মানে পেছন পেছন ঘুরছি। হঠাৎ উঁকি মেরে দেখছি উনি কি বলছেন, দেখছেন ফুলের দিকে তাকিয়ে উনি কথা বলছেন এবং মানে যেন মনে হচ্ছে ঈশ্বরের সঙ্গে উনি কথা বলছেন, বলছেন আহা কি অপূর্ব রং, কে এই রং দিল, মানে এরকম করে গল্প করে যাচ্ছেন
মানে স্বগতোক্তির মতো।
একদম স্বগতোক্তি। কেউ কিন্তু পাশে নেই, কেউ শুনছেও না, উনি কিন্তু আপন মনে কথা বলে। মানে কতটা বড় শিল্পীর হৃদয় এবং কতটা ভেতরে জায়গা থাকলে মানুষ এরকম কথা বলতে পারে। তারপর শুটিংয়ের ফাঁকে একটা শুটিং ছিল যে আমি ফুল নিয়ে ওনার কাছে যাব এবং ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করব। তো আমি ভাবি এখানে শেষ বোধ হয়। ও বাবা, প্রণাম করতে আমাকে বললেন তোমার নাম কি? আমি বললাম আমার নাম এই। তুমি কি করো? আমি গান করি। মানে গান করো, কি গান করো? আমি বললাম, ওনার কথাগুলো এরকম একটা ধমকের মতো, হ্যাঁ বাইরেটা একবার নারকোলের মতো আর কি, মানে ভেতরটা অপূর্ব।
বাইরেটা এটা আমি জানি, বাইরেটা ওরকম, কিন্তু ভেতরটা অপূর্ব, অপূর্ব।
আমি বললাম যে আপনার গান করি। আমার গান করো, তুমি কি ক্লাসিক্যাল শিখেছো? এটা উনি খুব বলতেন যে আমার গান করতে গেলে ক্লাসিক্যাল শিখতে হবে। আমি বললাম হ্যাঁ শিখেছি। কটা রাগ শিখেছো? আমি তখন ভয়ের চোটে বললাম 10টা। 10টা শিখে ফেলেছো? একদিন আমার বাড়ি এসে একদিন আমার শুনিয়ে যাবে। তো এইভাবে এত মজায় কেটেছিল, কত গল্প, মানে ভীষণ। তারপরে বসে যখন গান গাইছেন, সেই বিখ্যাত গান সে আমার ছোট বোন, আমি তাকিয়ে তাকিয়ে দেখছি যে সেই দাঁত, সেই জীব নাড়ছেন, ঐতিহাসিক মুখ, এখান থেকে কত সৃষ্টি হয়েছে, যুগের পর যুগ লোক গান শুনেছে। এ এক অনন্য অভিজ্ঞতা, কি আর বলবো, আর বলার নেই।
শুধু একটা গান আমার মনে আছে, আমি মান্না দের সামনে বসে শুনেছিলাম, আয় মেরি জেহরা যাবি। উচ্চারণটা হয়তো ভুল করলাম, কারণ বলিনি, এই একই সমস্যা সেদিনকে হয়েছিল।
কথাটা জোহরা জাবিন।
মান্না দে আমাকে বললেন যে উচ্চারণ একদম ঠিক হচ্ছে না, এটা কোনো হিন্দি উচ্চারণই নয়।
হ্যাঁ,
আমি বললাম, হ্যাঁ তা তো ঠিক। হ্যাঁ,
আসলে কি উনি তো গ্রাসরুট লেভেল থেকে শিখেছেন। আমাদের ওই অনুষ্ঠানেই বলেছিলেন উনি যে আমি যখন বম্বেতে রেকর্ডিং করতে যাই, রেকর্ডিং করার সময় রেকর্ডিস্ট আমাকে বললো, রেকর্ডিং থামিয়ে দিয়ে বললো পহলে আপকা শট ঠিক কিজিয়ে, উসকে বাদ রেকর্ডিং হোগা। ও ও ও
বাহ।
ও ओए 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 मेरे ज़ोहरा ज़बीन तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। ऐ मेरी ज़ोहरा ज़बीन तुझे मालूम नहीं, तू अभी तक है हंसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
শেষ করি মান্না দের প্রতি আমাদের এই শ্রদ্ধা জ্ঞাপন। আমার খুব প্রিয় রাগ, তুই জানিস, দরবারি কানাড়া।
হুম হুম।
মান্না দের অনেক গান আছে এই রাগে, একটা এরকম কোনো গান যেটি রাগের উপর বাঁধা।
নি রে গা মা রে সা ধ নি রে সা মা প ধ নি প নি নি মা মা প নি নি মা মা প গা মা রে সা ধ নি রে সা। झनक झनक तोरे बाजे पायलिया, झनक झनक तोरी बाजे पायलिया, प्रीत से गीत सुनाए पायलिया, प्रीत से गीत सुनाए पायलिया, झनक झनक तोरी बाजे पायलिया। आ रंग महल और रैन सुहानी, आ रंग महल और रैन सुहानी, छम छम नाचे मस्त जवानी, मैं लहरों में खोया जाऊं, मैं लहरों में खोया जाऊं, ऐसी धूम मचाए पायलिया, जनक जनक तोरी बाजे पायलिया। आ ये कजरारे चंचल अखिया, अखिया अखिया, चंचल अखिया अखिया, ये कजरारे चंचल अखिया, होठ गुलाबी फूल के पतिया, लट बिखरे तो गाल पे ठहरे, लट बिखरे तो गाल पे ठहरे, होश जिया के उड़ाए पायलिया, जनक जनक तोरी बाजे पायलिया। आ इंद्रधनुष का लोच कमरिया, मपध नि सा रे रा रे रा नि मपध नि सा रे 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 ग रे ग रे सा रे नि सा रे ध नि सा प ध नि म प ध नि सा रे गा मा रे सा ध नि पा। इंद्रधनुष का लोच कमरिया वृंदावन की जैसे गुजरिया, लक बिखरे तो गाल पे ठहरे, होश जिया के उड़ाए पायलिया, जनक जनक तोरी जनक जनक तोरी बाजे पायलिया, प्रीत से गीत सुनाए पायलिया, जनक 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 तोरी बाजे पायलिया।